প্রফেসর আলী রিয়াজ, আপনার কাছে কি মনে হয় যে এখন এটি যে অবস্থায় আছে, মানে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আন্দোলনের মধ্যে অনেক জামাত ঢুকেছে, অনেক শিবির ঢুকেছে, বিরোধী দলের নেতা নেতৃবৃন্দ ঢুকছে, আন্দোলনকে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, কিন্তু এটার কি আসলে কোনো ওয়ে আউট আছে? আপনি কি দেখেন যে এটা আসলে কি হতে পারে বা এটা কোন দিকে যেতে চাচ্ছে? আমাকে অনেকে প্রশ্ন করছেন, দুরকম প্রশ্ন স্যার, আপনাকে একটু বলে রাখি, শরাফ ভাইও শুনছেন, যারা যারা শুনছেন, মানে এই ইন্টারনেট না থাকা সত্ত্বেও 10,000 জন আমাদেরকে এই মুহূর্তে লাইভ দেখছেন। আমাকে অনেকে প্রশ্ন করছেন যে বাংলাদেশে কি হচ্ছে আমি এটা জানি কিনা। অনেকে প্রশ্ন করছেন এই অবস্থার মধ্যে আমি আমার অবস্থান কেন জানাচ্ছি না সেটির ব্যাপারে। এখন সাংবাদিক হিসেবে আমি কোনোদিন একটা অ্যাক্টিভিস্টের জায়গা নিতে চাই নাই, জার্নালিস্ট থাকতে চেয়েছি, কিন্তু আসলে তো এটা মানে এইরকম ইনফরমেশনের মধ্যে থাকা তো একটা ট্রমাটিক একটা ব্যাপার, মানে এটা তো নেওয়া যাচ্ছে না আসলে, এটা আসলে যাচ্ছে কোন দিকে? স্যার আপনাকে শুনে আমি শরাফ ভাইকেও আসলে এটি জানতে চাইবো যে এটি আসলে কোন দিকে যাচ্ছে, কোন দিকে গেলে এটি সমাধান হতে পারে। মাঝখানে শুধু একটু জানায় রাখি, আমাদের দর্শকরা যারা দেখছে তাদের অনেকেই বলছেন এটার একমাত্র সমাধান শেখ হাসিনার পদত্যাগ, she must step down and that's the only solution.
আচ্ছা, প্রথম যেটা সেটা হচ্ছে যে এই মুহূর্তের সমাধানগুলো কি। একটা হচ্ছে ইমিডিয়েট সলিউশন, আপনাকে ইমিডিয়েট স্টেপ যেগুলো, তাই না?
হুম হুম
ইমিডিয়েট স্টেপগুলোর মধ্যে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে ইন্টারনেট যেই ব্ল্যাকআউটটা করা হয়েছে এটা তুলে দিন ইমিডিয়েট।
হুম হুম
কারণ কি? কারণ হচ্ছে যে যাতে আমরা বুঝতে পারি যে আসলে গত 3-4 দিনে ব্যাপকভাবে যে প্রাণহানি ঘটেছে এটার সংখ্যাটা কত, কারা কিভাবে কারা দায়ী, এটা আপনি বুঝতে পারবেন। ইন্টারনেটটা ইস্যু করুন। প্রথম, পুলিশ উইথড্র করেন সমস্ত জায়গা থেকে, পুলিশ, বিজেপি এবং সশস্ত্র যান ব্যবহার করে ভীতি তৈরি করে এবং ক্রমাগতভাবে ওয়ান টন কিলিং যেটাকে বলে, ওয়ান টন কিলিং। বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রি আমি আপনি আমরা সবাই জানি, আপনি আমাকে বলতেই পারবেন। আপনি যদি খেয়াল করে দেখেন যে বাংলাদেশে কোনো ছাত্র আন্দোলনের ইতিহাস, সেগুলি যদি ব্যাপক রূপ লাভ করার পরও 90-এ যেমন এত ব্যাপক সংখ্যক প্রাণহানির ঘটনা ঘটে না, এটা আনপ্রেসিডেন্টেড, এটা আপনাকে স্বীকার করতে হবে। সো সেটার জন্য যেই পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, পুলিশ উইথড্র করুন, ইমিডিয়েটলি পুলিশ উইথড্র করুন। এই যে শক্তি প্রয়োগের জায়গা সেটা দিয়ে হবে না। বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলি খুলে দিন, শিক্ষার্থীদের আসতে দিন, তাদের যেন তারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে আসতে পারে, তাই তো? যারা এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিচারের আওতায় আনুন। বিচারের আওতায় কিভাবে আনবেন সেটা আপনাকে আমি বলি। এই যে এখন নাম না জানা ব্যক্তিদের নামে অসংখ্য মামলা করা হচ্ছে, যেটা এই সরকার অতীতে বহুবার করেছে, তারপরে সেগুলোকে ব্যবহার করে বিরোধী মতকে দমন করা হয়েছে। 2018 সালে প্রধানমন্ত্রী তার শপথ ভঙ্গ করে, এখন আমরা বুঝতে পারছি উনি শপথ ভঙ্গ করেছিলেন, কারণ হচ্ছে শপথে আছে অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে শাসন করার কথা, তিনি শপথ নিয়েছিলেন। এখন তিনি বলছেন তিনি ক্ষুব্ধ হয়ে বিরাগের বশবর্তী হয়ে তিনি এটা করেছেন, সেটা আসলে শপথ ভঙ্গ করা। তো এগুলি হচ্ছে ইমিডিয়েট স্টেপ। ইমিডিয়েট স্টেপ হচ্ছে যে এই যে সমস্ত পুলিশ, ল এনফোর্সমেন্ট এজেন্সি এবং বাইরে যে সমস্ত কথিত ছাত্রলীগ কর্মী বা যুবলীগ কর্মী অস্ত্র উঁচিয়ে হামলা করেছে তাদেরকে আটক করুন, বিচার করুন। এটার জন্য কোনো রকম আলোচনা দরকার হয় না, এটার জন্য আপনার অনুষ্ঠানে আসতে হয় না, আইনমন্ত্রীর প্রয়োজন হয় না। যদি রাষ্ট্র থাকে, সরকার থাকে, যদি মানে বিচার বিভাগের মানে আইন যারা প্রয়োগ করবেন তারা যদি আইন প্রয়োগ করতে চান তাহলে এগুলো করা যায়।
স্যার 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 একটু
এগুলি হচ্ছে এক। দ্বিতীয় হচ্ছে কি জানেন, খালেদ একটু সময় দেন আমাকে।
স্যার ইমিডিয়েট সলিউশনটা একটু যদি ব্যাখ্যা করতেন। স্যার, ইমিডিয়েট সলিউশনের ক্ষেত্রে আপনি ইন্টারনেট ব্ল্যাকআউটটা তুলে দিতে বলছেন, পুলিশ সহ যত বিজিবি ছাড়া আইন শৃঙ্খলা বাহিনী যত আছে, এমনকি আধা মানে আমি এগুলোতে কি বলবো, যে মিলিশিয়া বলবো নাকি কি বলবো, এই যে বাহিনী।
বিজেপি কেন আপনি আমাকে বলেন খালেদ, বাংলাদেশের সীমান্ত রক্ষাকারীদেরকে ঢাকা শহরের মানে কি বলে পথে নামতে হচ্ছে কেন আমাকে বলুন তো?
জি, সেটির
হেলিকপ্টার দিয়ে গতকাল যে সমস্ত জিনিস করানো হয়েছে সেগুলো কি আমাকে বলুন।
স্যার সেটির ব্যাখ্যা হচ্ছে অনেকটা বিটিভিতে আগুন দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিসকে ঢুকতে দেওয়া হয়নি, 50টির চেয়ে বেশি পুলিশ ফাঁড়ি বা থানাকে ধ্বংস করা হয়েছে, শনির আখড়ার মধ্যে আগুন দেওয়া হয়েছে, আরো অনেক সেন্সিবল জায়গায় নেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদির কথা। আপনি কি মনে করেন এগুলির ঝুঁকি থাকা সত্ত্বেও এবং জানমালের ঝুঁকি থাকা সত্ত্বেও সরকার এখন উচিত হবে এদেরকে তুলে নেওয়া? স্যার, এই জায়গাটা যদি একটু পরিষ্কার।
শুনুন শুনুন, এই পরিস্থিতিটা সৃষ্টি হয় কখন?
জি।
আপনি দেখুন, পরিস্থিতিটা সৃষ্টি হয় যখন রোববার রাতের পর সোমবার যখন শিক্ষার্থীদের উপর হামলা হয়, তার পরবর্তী দিন সমস্ত দেশে শিক্ষার্থীদের উপর যখন হামলাগুলো শুরু হয়েছে, যদি শান্তিপূর্ণভাবে যেটাকে তারা বাংলা ব্লক কি বলছেন সেটা যদি হতো তাহলে এই পরিস্থিতির সৃষ্টি হতো না।
হুম হুম
এই যে সহিংসতার কথা আপনি বলছেন, আগুন ইত্যাদির কথা বলছেন, এগুলো কবে শুরু হয়েছে আমাকে বলুন?
হুম হুম
আগের 15 দিনে হয়নি, প্রথম 2 দিনে হয়নি, রোববার সোমবার হয়নি, সেটা শুরু হয়েছে রোববার সোমবার ব্যাপকভাবে হত্যাকাণ্ডের পর, তাই তো?
হুম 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 হুম
তার আগে পর্যন্ত আপনি যদি দেখেন রংপুরের ঘটনাও দেখেন, যে হত্যাকাণ্ডের ঘটনাটি, এটা তো হত্যাকাণ্ড, তাই না?
হুম হুম
একটা পুলিশ তার মানে রাষ্ট্রীয় ইসের ট্যাক্সের পয়সায় পুলিশ গুলি মানে যে বন্দুক কেনা হয়েছে সেই বন্দুকের গুলি ব্যবহার করেছে একজন শিক্ষার্থীকে, যে তার হাতে অস্ত্র ছিল না, সে দাঁড়িয়েছিল।
হুম
এরকম ঘটনা আরো আছে।
হুম
এখন এরপরেও আমি কেন বলছি সেটা হচ্ছে এই কারণে যে যে কোনো পরিস্থিতিতে শান্তি বা ধরেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যা দরকার, আপনার কি মনে হচ্ছে ঢাকা সহ সারা দেশে সেই তার চেয়ে বেশি ব্যবহার করা হচ্ছে না? ইনডিসক্রিমিনেট ফোর্স কি ব্যবহার করা হচ্ছে না? আপনি ইনডিসক্রিমিনেট ফোর্স একদিকে ব্যবহার করতে থাকবেন, অন্যদিকে আপনি বলতে থাকবেন যে আসেন আলোচনা করি, আলোচনা করি, আলোচনা করি।
হুম হুম
আলোচনা তো একটা পরিবেশ আছে। এখন শিক্ষার্থীরা যাবেন কিনা আলোচনা, এটা তাদের সিদ্ধান্ত, আমি সেই সিদ্ধান্ত দেওয়ার কেউ নই।
হুম
কিন্তু যেটা আপনাকে বলতে হবে সেটা হচ্ছে পূর্ব শর্তগুলো আছে কিনা। আপনি বলছেন যে অনেকেই বলছেন যে হাসিনা should go, এখন সেটা হচ্ছে লং টার্মের সলিউশন। লং টার্মের সলিউশন কি? আমি যে প্রশ্নটা প্রথমে আমি উত্তর করেছি সেটা হচ্ছে যে আপনি যে সিস্টেমটা তৈরি করেছেন একটা আনঅ্যাকাউন্টেবল সিস্টেম, যেটা এই অ্যারোগেন্স তৈরি করে, কমপ্লাসেন্সি না, একসময় কমপ্লাসেন্সি ছিল, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম
এখন আর কমপ্লাসেন্সি নেই, অ্যারোগেন্সে পরিণত হয়েছে।
হুম
কারণ হচ্ছে কোনো রকম চেক অ্যান্ড ব্যালেন্স নাই। তার মধ্যে আপনি এই পরিস্থিতি যদি আপনাকে একটা ইনক্লুসিভ সিস্টেমে যেতে হয় তাহলে পথটা কি সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে। কিন্তু ইমিডিয়েটলি যেগুলি করা, শিক্ষার্থীদেরকে ফেরত আনার ব্যবস্থা করুন, মানে প্রপোর্শনেট যদি ব্যবস্থা নিতে হয়, প্রপোর্শনেট ব্যবস্থা হচ্ছে আপনি কি কিছু কিছু জিনিস প্রোটেক্ট করবেন, অবশ্যই করবেন অন্য যে কোনো সময় তুলনায়, কিন্তু ইনডিসক্রিমিনেট ইউজ অফ ফোর্স এবং আপনি সারা সাজোয়া যান শহরের মধ্যে আনবেন, সীমান্ত রক্ষীদেরকে সীমান্ত থেকে
ওকে। হুম হুম স্যার একটা শুধু ছোট প্রশ্ন, সেই প্রশ্নটা এরকম যে আপনার ইমিডিয়েট সলিউশনগুলি স্যার আমরা সবাই খুব নোট নিচ্ছি, অনেকে এই মুহূর্তে 12,000-এর মতো দর্শক দেখছেন, তারাও নিশ্চয়ই নোট নিচ্ছিলেন। আমি যেটি জানতে চাই যে আপনি কি বলছেন যে এই সমস্যাগুলি শেখ হাসিনা ক্ষমতায় থেকেও এই সলিউশনগুলি অ্যাপ্লাই হতে পারে, নাকি স্যার মানে ওটা লং টার্ম সলিউশন, এইটাই শর্ট টার্মে এটাই করতে হবে, ব্যাপারটা কি এরকম কিনা স্যার?
এইটা করতে চাইবে কিনা সরকার, তাকে সরকারকে জিজ্ঞাসা করুন, সরকারকে জিজ্ঞাসা করুন এই কারণে তারা তো বলছেন না না সরকার তো বলছেন তারা শান্তি প্রতিষ্ঠা করতে চান।
ওকে, সরকার এটা করতে চাবে কিনা? ওকে।